আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর আগে আপনারা পেয়েছিলেন পুরুষের কাফন কয়টা লাগে বা কিরকম কাটতে হয়, পুরো নিয়মটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে দেখাবো মহিলাদের কাফন কটা লাগে আর কি করে কাফন কাটার নিয়ম মহিলাদের। প্রকৃত মহিলাদের কাফন লাগে 5টা: লিফাফা, চাদর, কুর্তা, সিনাবাঁধ, শেরবাঁধ। তাই 5টা কাফন লাগে মহিলাদের। আসলে আপনাদেরকে দেখাচ্ছি মহিলাদের কাফন কি করে কাটতে হয়। আমহোলা মক্তবে জাকারিয়ার তরফ থেকে আজ এই ভিডিওটি হয় আমাদের মক্তবের চ্যানেল এটা, তো এই চ্যানেলে আপনাদেরকে দেখানো হবে। আর একটা কথা আপনাদেরকে প্রথমে বলে রাখি, আমার কাছে গলসি এলাকা গোটা কাফন যেখানে দরকার ফোন করবেন, কাফন ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হয়, আপনাদের কাছে পৌঁছে যাবে। কাফনের সাথে যত যা লাগে সব সরঞ্জাম সবই থাকে ইনশাল্লাহ। ফিতে তাসুর আপনাদেরকে দেখাচ্ছি কাফন কতটা লাগে। হ্যাঁ, তো প্রথমে লিফাফা কাটতে হবে একটা। আপনারা জানেন এই ফিতাটা প্রায় 5 মিটার। হ্যাঁ, তো এই একটা দিলাম, এটা আপনার 5, যে কোনো কাফা 30 সেন্টিমিটার দিলেই হয়ে যাবে, যতই বড় বা যতই মোটা হোক অসুবিধা হয় না। তো আমি দিলাম এখানে প্রায় 30। এটা ধরো, না ভাঁজটা ধরো, ধরো। এটা হচ্ছে লেফাফা। আমি ধরাচ্ছি, আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এক একটা করে কটা কাফন কাটতে হয়, খালি দেখে যান ভিডিওটা। একটা হলো, এর মাপে আমি 3টে কাটবো, তাহলে এখান থেকে সবকিছু বার সোজা একদম। যারা মনে করে যে কাফন কাটা খুবই কষ্ট, মোটেই কষ্ট নয়। হ্যাঁ, আপনারা কেউ আপনাদের নিজেদের কেউ মারা গেলে কাফন আপনারা নিয়ে যেয়ে নিজেই কাটতে পারবেন। আমার এই ভিডিওটা দেখে অসুবিধা কিছু হবে না। ধরো ধরো ফটাফট ধরো ধরো, দাঁড়িয়ে থাকলে ধরে গেল, সমান করো। ওরা নিজেই কাটতে পারবেন, অসুবিধা কিছু নাই। গরম করে বাগাল একটা ধর, ধরো। তো সবাই নিজেই কাটতে পারবেন, অসুবিধা কিছু নাই। তবে আমাদের এখান থেকে আমি যতগুলো মাইয়াত হয় ইনশাল্লাহ কাফন প্রায় হাত মুখে ধরলে হবে, সেরকম ধর না।
ধরো আর একটা ধরো, মাপে ধরো, এই দিকটা, এই দিকটা, ওই দিকটা সেদ্ধ। আমরা কাফন অনেক জায়গাতে নিই। এই মাইয়াতের সময় যারা ব্যবসা করে কাফনের যে যেরকম পারে সে দাম নেয়, একদম অল্প দামের মধ্যে সমস্ত সামান আপনারা এখানে পাবেন, অসুবিধা কিছু নাই। এটা তিনটে বার হয়ে গেল এখানে, হ্যাঁ, এর মধ্যে একটা জামা বার হবে, আর এখানে আর একটা জিনিস বার হবে, আপনাদেরকে দেখিয়ে দিই আমি। এই যে কাফনটা রয়েছে, এখানে সিনাবান লাগে একটা। সিনাবান কতটা হয়? এই সিনা থেকে নিয়ে হাঁটুর নিচে অবধি, হাঁটুর নিচে অবধি। তো এই সিনা থেকে নিয়ে হাঁটুর নিচে, তাহলে আমি একটু মাপ করে নেবো এখানে। ধরো, এটা একটা সিনাবান, এই ভাঁজটা ধরো, এই ভাঁজটা। এটা একটা সিনাবান বেরিয়ে গেল। আর শেরবান 1 মিটার লাগে প্রায়, মানে কাছাকাছি। তো আপনাদেরকে শেরবানের একটা নিয়ম শিখিয়ে দিই। কাপড়টা শেষ হয়ে গেল নাকি? এটা কি? তো আমি আপনাদেরকে একটা নিয়ম শিখিয়ে দিই। এই কাফন কাটার নিয়ম হচ্ছে এটা, মাথা মানে শেরবান যেটা কাটবেন, শেরবান যেটা কাটবেন সেটা পুরো বিছিয়ে দেবেন প্রথমে। প্রথমে বিছিয়ে দেওয়ার পর ভিতরে দেখি, শেরবানের নিয়ম হচ্ছে আপনারা প্রথমে এটাকে বিছিয়ে দেবেন, দিয়ে এর সাথে এটা মিশিয়ে দেবেন, দেখবেন এটার সাথে এটা হচ্ছে নাকি না। যদি কেউ সেলাই নেয় তো একটু এই যে কোনো এক জায়গায় সেলাই করে দেবেন, যে কোনো এক জায়গায় সেলাই হয়ে যাবে, মাথাটা ভরে দেবেন। এটা হচ্ছে শেরবান। এটা হচ্ছে কি? এটা হচ্ছে শেরবান। তো মহিলাদের কটা কাফন লাগে বললাম? 7টা। তো এই যে শেরবান, এটার মধ্যে হয়ে যাবে, অসুবিধা কিছু নাই। হ্যাঁ, এটা আমি দুটো শেরবান বার করে দেবো। ধরো এটা যদি একটা কেউ নেয় তো আমি এখানে দুটো বার করে দেবো, অসুবিধা কিছু নাই। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে তিনটে কেটেছিলাম, তার মধ্যে একটা আমি জামা তৈরি করবো এখানে। তো যেটাকে কুর্তা বলা হয়। তো এটা তৈরি করতে গেলে আমাকে কি করতে হবে, প্রথমে একটা ভাঁজ করে নিতে হবে। একটু ছোট বড় করলেও ভালো লাগবে, তাহলে মানুষ যে পড়ায় সে বুঝতে পারবে যে কোনটা সামনে দেবো বা কোনটা পিছনে দেবো। তো বড়টা যেটা আছে সেটা আপনার পিছন দিকে রাখবেন বা সামনের দিকে রাখবেন, অসুবিধা কিছু নাই। তবে বেশিরভাগ সামনের দিকে রাখলে কি হয় না, যে হাঁটু যে পাটা বার হয় সেটা আর বেরোবে না, গোটাই নিয়ে নেবে। তাহলে কি করতে হবে আপনাকে, এটা ভাঁজ করতে হবে। এই ভাঁজ করার পর এটা করতে হবে। এবার আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যে কি করে মাথাটা কাটবেন। আসুন দেখান, এটা জুম করবে। হ্যাঁ, তবে যদি এখানে মাথাটা বার করে এরকম করে বার করে নাও, সাইডগুলো একটু করে চিড়ে দিলাম, তাহলে ভরতে আরো সুবিধা হবে। হ্যাঁ, আর আসুন এবার আপনাদেরকে বিছানা দেখাবো কি করে বিছাবেন। পুরো কাটাটা ঠিক হয়ে গেছে। এবার আমি বিছাচ্ছি আপনাদেরকে, দেখুন এক একটা করে। সরা কাজটা সরা। এবার দেখুন আপনারা সোজা করে বিছাও। এটা হলো লিফাফা, ধর গোটায় ভালো করে বিছাও, সরেছো সরেছো, হ্যাঁ নামাও। এটা হলো লিফাফা। আরেকটা এরকমই লাগবে। এটা হলো চাদর, ধরো। এই তো কোনো আসলে এখানে বয় না, পেছন করছি আমার শোনায়। এটা হলো চাদর, বিছাও। এটা হলো কি চাদর। এরপর আমি আপনাদেরকে দেখাবো কই সিনাবাঁধ, ধরো ওই ধরো, এটা যে বলছিলাম হাত থেকে বগল নামা নামা, এটা হচ্ছে সিনাবাঁধ। ভালো করে বিছাও, আর একটু সরিয়ে দিকে সরাও। তাহলে প্রথমে চাদর লিফাফা পড়লো, চাদর পড়লো, সিনাবাঁধ পড়লো। এবার আপনাদের সামনে পড়বে যেটা কুর্তা, যেটা পড়ায়, এটা পড়বে। ধরো ওখানে যাও, বিছাও। তাহলে এর সাথে আপনাদের কি দেখিয়ে দিলাম আমি, বাস নামাও। এর সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, কাঁচিটা দেখি। যদি ভরতে অসুবিধা হয় অনেকে, তো আমি একটু মেশিনে চিরতে নয়, তবু আমি একটু চিড়ে দিচ্ছি, এই জন্য যে সুবিধা হবে, অনেকে পড়াতে পারে না, তো একটু সুবিধা হবে জন্য চিড়ে দিলাম। এবার আমি আপনাদের দেখাবো কি করে। আর এখানে আছে আমার সিনাবাঁধ, এটাকে সিনাবান বলা হয়। এটাকে আপনি এরকম করে ধরে এই কোণের সাথে এই কোণে মিশিয়ে, হ্যাঁ, এই মাথা দিয়ে বেঁধে দিলে এটা হলো সিনাবান, ঠিক আছে? তো সিনাবান চলো দিয়ে চলো, ধরো, বসো বসো। এবার কাফনটা করে গোটা আমি আপনাদের দেখাচ্ছি। তলাতে ভালো করে ধরো, তলাতে ছোট আছে একটা, ছোট শুধু ঠিক করো। প্রথমে বাঁ দিক থেকে ভাঁজ করতে হয়, এটা একটা ভাঁজ করলাম, দ্বিতীয়টা আবার আনতে হয়, তাহলে এটা কুর্তা ভাঁজটা হয়ে গেল। ভালো করে ধরো, ধরো এটাকে সিনাবান বলা হয়। এদিকটা নিয়ে এসো, সিনাবানটা মিশিয়ে দিলাম, হয়ে গেল। চাদরটা ধরো, সমান করে এটা, এটা চাদর, আর এটা হলো লিফাফা, ধরো, এটা হলো লিফাফা। তো এই আমাদের কাফন রেডি হয়ে গেল। কাফন আপনাদেরকে দেখি, কাফন তৈরি করা হয়ে গেল। এখানে চারটে আর এই একটা পাঁচটা। তা মহিলাদের কাফন কটা লাগে? কটা কাফন লাগে মহিলাদের? পাঁচটা, ঠিক আছে? এটা বন্ধ করে দে। দাঁড়া, আমি আম্বুহুলার ইমাম সাহেব, আপনারা এখান থেকে কাফন পাবেন। খাস করে গলসি এলাকার সমস্ত গ্রামবাসীদেরকে বলছি, কাফন লাগে তো ফোন করবেন, কাফন ডেলিভারি পৌঁছে আপনাদের সামনে। আর আমাদের ভিডিও বেশি ভালো ভালো লাগে শেয়ার করবেন, সাথে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন, ধন্যবাদ।